আজকে আমি থানকুনি পাতা চাটনি খাবো, মানে অর্থাৎ কি বলে কুরবা, আমরা বলি কুরবা, সালাদের মতো করে টমেটো দিয়ে মজা করে খাবো। এই যে থানকুনি পাতা, আমরা বলি মিনগুনি, এগুলো আমরা মিনগুনি বলি। দারুণ খেতে মজা, এগুলো হেলদি হেলদি শাক থানকুনি পাতা। সবাই জানে যে এই জিনিসটা খুব হেলদি। আমি আমার গার্ডেনে এটা উৎপাদন করেছি, খুব যত্ন করে রেখেছি এইটাকে। বলে লাকসু, টমেটো দিয়ে এগুলো খাই, আমরা বলি কুরবা, আর তঞ্চঙ্গারা বলে কুবা, আর ত্রিপুরারা কি বলে এটা ঠিক ভালোভাবে জানি না, অনেকে অনেক নামে বলে এটাকে। আমরা বলি কুরবা, বাঙালিরা বলে সালাদ, সালাদ সালাদটা কি বাঙালিরা বলে, তারপরে আবার কে কি বলে জানি না, কিন্তু এইগুলো মজা মজা, একটু সরষের তেল দিলে আরো বেশি মজা। অনেক থানকুনি পাতা হয়েছে, মজা করে খাবো আজকে। এইগুলো উৎপাদন করেছি আমার এক ভালো পরিচিত দিলীপ দা, দিলীপ বড়ুয়া ওয়াইফ আমাকে দিয়েছে এই কিছু শাক, অল্প দুইটা তিনটা, ওই থেকে এতগুলো হয়েছে। আমি খুব যত্ন করেছি বিদায় এত শাক উৎপাদন করতে পেরেছি। এই যে শাকগুলো যত কাটবে তত বেশি উঠবে, যত কাটা যায় তত উঠে এগুলো। এই কয়েকদিন পর পর কয়েকদিন পর পর একদম ভর্তি হয়ে যাবে। এই যে কাটতেছি না, এগুলো আরো সপ্তাহ দুই সপ্তাহ পরে আরো হয়ে যাবে। এই থানকুনি পাতা খেলে খুব উপকারী, তো তোমরা সবাই জানো এটা, আমার তো আবার নতুন করে বলার কিছু নাই। পেটের জন্য খুব ভালো।
Tiget bele peyon.